অনেক আগে প্রাচীন গ্রিসে এক শান্ত গ্রামে বসবাস করত অ্যালিথিয়া নামের এক কিশোরী। তার নামের অর্থ সত্য। কিন্তু অ্যালিথিয়া তার নিজের জীবনে সত্য খুঁজে পায়নি। গ্রামবাসীরা তাকে রহস্যময় মনে করত, কারণ সে সবসময় বড় বড় প্রশ্ন করত এবং বলতো, আমরা এখানে কেন, জীবনের প্রকৃত উদ্দেশ্য কী? গ্রামের প্রবীণরা তাকে বলতো, এই প্রশ্নগুলো তোমাকে কিছুই দেবে না, জীবন যেমন চলছে তেমনই চলতে দাও। কিন্তু অ্যালিথিয়া তা মানতে পারত না। একদিন সে সিদ্ধান্ত নেয়, সত্য খুঁজে তাকে বের করতেই হবে। অ্যালিথিয়া একটি পুরনো মানচিত্র পায়, যেখানে লেখা ছিল সত্যের গুহা নামের এক রহস্যময় স্থানের কথা। কথিত ছিল, গুহাটিতে প্রবেশ করলে মানুষ তার জীবনের উদ্দেশ্য খুঁজে পায়। অ্যালিথিয়া গ্রামের বাইরে পা রাখে। তার হাতে ছিল একটি তরোয়ার, কয়েকটি রুটি এবং অগাধ সাহস। প্রথমে সে হাইড্রা নামের একটা ভয়ঙ্কর দানবের মুখোমুখি হয়। হাইড্রার মাথা কেটে ফেলার সাথে সাথে আরও দুটি মাথা গজিয়ে ওঠে। অ্যালিথিয়া হতাশ হয়ে পড়ে, কিন্তু তখনই তার মনে পড়ে হেরাক্লিসের গল্প। সে জানত হাইড্রাকে হারাতে হলে তার গলার ক্ষত আগুন দিয়ে বন্ধ করতে হবে। বুদ্ধি আর সাহসের জোরে সে হাইড্রাকে পরাজিত করে। পথে অ্যালিথিয়া একটি উজ্জ্বল সিন্ধুক পায়। সেটি ছিল প্যান্ডোরার পিটারা। গুজব ছিল পিটারা খোলা মানে দুর্ভাগ্যের দরজা খুলে দেওয়া। কিন্তু পিটারা খোলার আগে অ্যালিথিয়া ভাবল, আমার সত্যের খোঁজে এগিয়ে চলার জন্য ভয়কে জয় করতেই হবে। পিটারা খোলার পরে এক ঝলক আলো বেরিয়ে এলো। সেটি ছিল আশার আলো। অ্যালিথিয়া বুঝল, জীবনের যতই কষ্ট থাকুক, আশা কখনোই হারানো যাবে না। সত্যের গুহার পথে অ্যালিথিয়া ডেডলাসের তৈরি এক ধাঁধায় আটকে যায়। ধাঁধার কেন্দ্র ছিল আইকারাসের মূর্তি। মূর্তির নিচে লেখা ছিল, অহংকার তোমার পতনের কারণ হবে। অ্যালিথিয়া ভাবল, আমি সত্যের খোঁজে বেরিয়েছি, কিন্তু যদি এই যাত্রায় আমি নিজেই নিজেকে ভুলে যাই তাহলে তা নিরর্থক হবে। এই উপলব্ধি তাকে আরও বিনম্র করে তোলে। ধাঁধা পেরিয়ে সে যাত্রায় সে চলে যায়। শেষ পর্যন্ত অ্যালিথিয়া সত্যের গুহায় পৌঁছে। গুহার ভিতরে ছিল এক বুড়ো, যার নাম ছিল লেগোস, যার অর্থ যুক্তি। লেগোস বললেন, তুমি এখানে কি খুঁজতে এসেছো? অ্যালিথিয়া জবাব দিল, আমি জীবনে সত্য জানতে চাই। লেগোস হেসে বললেন, সত্য কোনো নির্দিষ্ট জায়গায় নেই, এটি তোমার ভেতরেই রয়েছে। তুমি যা যা বাধা অতিক্রম করেছো তা তোমাকে সত্যের আরও কাছাকাছি নিয়ে এসেছে। অবশেষে অ্যালিথিয়া গ্রামে ফিরে আসে, তবে এবার সে সম্পূর্ণ বদলে গেছে। সে বুঝেছে জীবনের অর্থ কোনো এক জায়গায় গিয়ে খুঁজে পাওয়া যায় না, এটি খুঁজে পেতে হয় আমাদের প্রতিটি সিদ্ধান্ত এবং প্রতিটি সংগ্রামের ভেতর। তার গল্প গ্রামবাসীদের অনুপ্রাণিত করল এবং অ্যালিথিয়া সত্যিকারের একজন নেত্রী হয়ে উঠল। তার যাত্রা প্রমাণ করল সাহস, আশা আর বিনম্রতাই জীবনের সত্যিকারের শক্তি। জীবনের প্রতিটি চ্যালেঞ্জ আমাদের আরও শক্তিশালী ও জ্ঞানী করে। সত্য খোঁজার জন্য আমাদের ভেতরে সাহস আর জেদকে জাগ্রত করতে হয়। ধন্যবাদ।